কালকে দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, দেখো সারা রাত বৃষ্টি হয়েছে।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটু হিসি করতে যেতে পারছি না। হ্যাঁ, আর দরজার সামনে বসে আছি।
এখন পটল দরজার সামনে বসে বসে ঝিমাচ্ছে।
ঝিমাবো না তো কি করব?
হ্যাঁ, বাইরে যেতে পারছে না।
হ্যাঁ, তুমি আমাকে বাইরে যেতে দিচ্ছ না, একটুখানি হিসি করব, দৌড় মেরে যাবো আর আসবো, তাই যেতে দিচ্ছে না।
কালকে দুপুর থেকে হিসি আটকে রেখেছে, বাইরে কখন যাবে আর বাইরে গিয়ে ঢালবে, কিন্তু আমি তো যেতে দিচ্ছি না। প্রচণ্ড স্লিপ হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টি কমছে না।
স্লিপ হয়েছে তা কি হয়েছে, আমি একটুও করতাম না, তুমি আমাকে বাইরে যেতে দিলেই হতো।
আর দেখো আবার পুকুরের জল পাড়ে উঠে গেছে, দেখেছ কত বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এবার উঠে ঘরে চলে আসবে দেখবে। তুমি যদি আমাকে হিসি করতে না যেতে দাও তাহলে দেখবে জল পুরো ঘরে ঢুকে যাবে।
আর তেমনি হাওয়া সাথে। কালকে 11:30 নাগাদ বৃষ্টি নেমেছে।
অনেক বৃষ্টি হয়েছে, সবার ওখানেই হয়েছে, তোমাদের এখানে কি একা হয়েছে?
বৃষ্টির পরীক্ষা ছিল, কোনো রকমে গেছে।
আর আজ হিসি বৃষ্টি হচ্ছে বলে আমি একটু হিসি করতে যেতে পারবো না?
তারপর থেকে যে বৃষ্টি নেমেছে, একটুখানি খরা দেওয়ার পর রাতে খুব বৃষ্টি হয়েছে।
তখন থেকে বসে আছে ভিডিও করার জন্য, অথচ আমাকে একটু হিসি করতে যেতে দিচ্ছে না, বৃষ্টি দেখিয়েই যাচ্ছে।
এখনো ঝড়ের মতন পাতায় ভরে গেছে। যে পুকুরের জল আবার পাড়ে উঠে এসছে, এত বৃষ্টি হয়েছে।
দেখেছি, তুমি আমাকে আগে হিসি করতে যেতে দাও,
পুরো নিম্নচাপ, পেঁপে গাছটা হেলে গেছে,
সব ভেঙে যাক।
এই পুকুরের জল ভর্তি হয়ে গেছে।
তুমি যদি আমাকে হিসি করতে না দাও সব ভেঙে যাবে।
এখন আমাদের পটল বাবু শুধু এই পর্যন্ত আসছে, আমি পারমিশন দিচ্ছি না, যদি স্লিপ কেটে পড়ে যায়।
এই পর্যন্ত আসবো না তো কি করব? তুমি তো বাইরে যেতেই দিচ্ছ না, পাহারা দিচ্ছ আমাকে।
চলো।
এদিকে পেঁপে কিচ্ছু নেই, কি খাবো সেইটাই ভাবছি, আর এনে শুধু বৃষ্টি দেখিয়েই যাচ্ছে, বৃষ্টি দেখিয়েই যাচ্ছে।
আর এত সুন্দর, এত গরম পড়েছিল, পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর রাতে বেশ ভালোই ঘুম হয়েছে।
সবার ভালো ঘুম হয়েছে।
রান্না বসিয়ে দিয়েছি, এই যে পম্বুটু সবজি হচ্ছে, আমাদের ভাতটা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করো, খেয়ে আবার ঘুমিয়ে পড়ি। হ্যাঁ,
আর ভুতু তো উল্টে পাল্টে ঘুমাচ্ছে, ওই যে ভুতু দেখে নিয়েছে।
ভুতু ঘুমাবে না? ওই যে দেখো ঠ্যাং তুলে দিয়েছে ভুতু। ভুতুর আর কাজ কি, সারাদিন শুধু ঘুমাবে।
ভুতুর খুব ভালো ঘুম হচ্ছে, সারাক্ষণ ঘুমাচ্ছে ভুতু।
সে তো ঘুম হচ্ছেই ভালো।
আর ও শুধু আমাকে জিজ্ঞাসা করছে, মা কখন যাবো বাইরে।
হ্যাঁ,
আর দিদি গেছে দোকানে খাবারের প্যাকেট করতে।
এ পটল, তুই আমার নামে কি বলছিস রে? হ্যাঁ, তুই বারবার হিস করতে যাস, আমি একটু না হয় ঘুমাই, আর তুই যে বারবার হিসি করতে যাস তার বেলা অমনি ফাঁক পেয়ে আমাকে বলে দিল এ ঠ্যাং তুলে ঘুমাই আমি, নিজে 70 বার হিসি করতে যায়।
গ্রিলের শব্দ হয়েছে, এমনি দেখো গ্রিলের শব্দ হলেই দৌড়ে দৌড়ে আসছে। ও ভাবছে বদ্দি আসছে বুঝি, ভাগ ভাগ করেই যাচ্ছে।
দিদি এসছে মনে হচ্ছে।
চলো,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দিদি আসছে।
ও বদ্দি এসছে।
এই তো দিদি চলে এসছে, বললাম না দিদি চলে এসছে, আমি ঠিক বুঝতে পেরেছি।
এ দিদি, তোর জন্য বসেছিলাম জানিস দরজার সামনে, তুই কি খাবার আনবি তার জন্য।
হ্যাঁ, আমি বসেছিলাম দরজার সামনে।
এ তুই এত জোরে চেঁচাচ্ছিস, আমি রাস্তা দিয়ে শুনতে পাচ্ছি।
এই যদি অন্য কেউ আসে তার জন্যই তো
শুনলি?
সেই আমি জানতাম আমি আসবো আর বাথরুমটা ভর্তি থাকবে।
চেঁচাই আমি। হ্যাঁ হ্যাঁ, সত্যি গিয়ে বসে আছে, ও চান করতে ঢুকেছে এই মাত্র।
দিদি খাবারের প্যাকেট করতে গেছিল, আর এই দুটো ঘুমাচ্ছিল।
হ্যাঁ, কি খাবার এনেছিস রে দিদি?
আর পন দরজার সামনে বসে বৃষ্টি দেখছিল এ কখন একটু বাইরে হিসি করতে যাব।
কি খাবার এনেছিস দেখা একটু। হ্যাঁ, খাবার এনেছিস তো? হ্যাঁ, তাই কি খাবার এনেছিস দিদি?
হ্যাঁ,
আমাকে আগে দেখাও দিদি কি খাবার এনেছে।
কি আর কি বলবি,
খাবার এনেছে, সেটা আমি এখন খাবো।
তুই চুপ কর। ওর মুখটার সামনে জিজ্ঞাসা করছে, পাগল হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দিচ্ছি।
বৃষ্টিতে মাথায় কোথায় ঠান্ডা হবে মাথাটা, তা না, একটু বাদে বাদেই গ্রিলের শব্দ পাচ্ছে আর চেঁচামেচি করছে।
আমি দিদি খাবার আনবে, সেইটা আমরা খাবো। বৃষ্টিতে ঠান্ডা মাথা হলে কি হবে, খাবার দেখলেই তো খেতে ইচ্ছা করে।
দরজাটা খুলে রেখেছি, ঘরের হেবি সুন্দর হাওয়া ঢুকছে, সঙ্গে ছাটও ঢুকছে, কিন্তু ঘরটা পুরো ঠান্ডা হয়ে থাকছে, এই কারণে খুলে রেখেছি।
হ্যাঁ, অনেক ঠান্ডা হাওয়া ঢুকেছে। এবার দিদি কি খাবার এনেছে আমাদের দেখাও।
দিদি ঘরে গিয়ে এখন কি করছে ওখানে দাঁড়িয়ে দেখছে।
হ্যাঁ, দিদি ঘরে গিয়ে পটলকে মন কোলে নিয়েছে আর আমাকে ডাকেনি।
কি পটল গেছে?
হ্যাঁ,
ও পটল গেছে, তার মানে ও পটলকে তুই কোলে নিয়ে দাঁড়িয়ে আছিস, ওর জন্যই ভূতু ওরকম করছে। ও জানে দিদি এসেই পটলকে কোলে নেবে।
বললাম না, ও আজকাল শুধু পটলকেই কোলে নেয়, আমাকে কোলে নেয় না একদম।
আজকাল দিদি বেশি পটলকে কোলে নিচ্ছে আর ভূতু রাগ হচ্ছে।
হ্যাঁ, আমাকে কোলেই নিতে চায় না ভূতু। হ্যাঁ, নামা পটলকে নামা। এ দিদি নে, পটলকে নামিয়ে দিয়েছিস, এবার আমাকে ওটা
দেখো চেঁচামেচি করে ঠিক নেবে। ও গিয়ে হাজির হয়েছে যে আমাকে নে।
আমি এখন দিদু বাড়ি যাই, দিদু বাড়ি।
না, একটুখানি নে, একটুখানি নে, নে নে, একটুখানি নে দিদি, একটুখানি কোলে নে।
এই না দিদু বাড়ি যাবি না, দেখো না পেছন পেছন ঘুরবো। ও কেন পটলকে কোলে নিয়েছে, এখন ওকে
হ্যাঁ, একটুখানি কোলে নে।
না
নিতেই হবে।
তুই কোলে নিলি পটলকে?
তুই নিয়েছিস পটলকে, তুই পটলকে নিয়েছিস কেন?
হ্যাঁ, পটলকে নিয়েছিস, পটলকে নিয়েছিস।
ওকে কোলে নিলে চেঁচামেচি করে নেমে যায়, আবার ওদিকে ভূতুকে নিলেই দোষ।
নে দিদি, একটু নে, একটু নে, একটু নে।
ভূতু কিন্তু দাঁড়িয়ে আছে, একটুখানি কোলে নে, একটুখানি কোলে নিয়ে নে।
হ্যাঁ, ওই তো মা বললো,
হ্যাঁ একটুখানি কোলে নিতেই হবে।
মা বললো নে।
তুই পটলকে নিয়েছিস, আমাকে নিবি না কেন?
হ্যাঁ, এই তো দিদি আমাকে কোলে নিয়েছে,
হ্যাঁ আমার ওয়েট বেশি তাই।
এই তো দিদি আমাকে কোলে নিয়েছে।
এই তোকে তো নিয়েছে,
হ্যাঁ,
দেখো আমার পেছন দিয়ে নামবে, দেখো কোথায় উঠতে থাকে।
আমি দিদির কোলে উঠেছি, হ্যাঁ দিদির কোলে উঠেছি।
এটা পেছন পেছন দৌড়াচ্ছে। কোথায় উঠাচ্ছিস ওকে?
এখানে কোথায় উঠালি তুই?
হ্যাঁ না ওখানে বসিয়ে রাখ, গ্যাস জ্বালানো কিন্তু।
আমি ভয় পাচ্ছি। এখানে বসিয়ে খাবার খাওয়াবি? এই কৌটোর মধ্যে খাবার এনেছিস?
ওইখানে খাবার এনে, এইটা দেখতে পাচ্ছে না, দেখ না। এ পটল, দিদি কি খাবার এনেছে ওই দেখ।
পটল যাক যাক পড়ে যাক। দিদি খাবার এনেছে, সেই খাবার খাবো আমি এখন।
এই
কি এনেছিস দিদি? নিমকি, কাটি ভাজা, আর কি এনেছিস?
হনুমান বসেছে দেখো, হনুমানের মতন ওখানে বসিয়ে রেখে দিয়েছে।
আর তুমি একদম হনুমান বলবে না আমাকে। হ্যাঁ, আমি কি হনুমান নাকি? যে দিদি কি খাবার বার করেছে? কি বের করেছিস? নিমকি না কাটি ভাজা? একটু দেখতে দে, দে, আমার জন্যই তো এনেছিস।
হাতি তো বিড়ালগুলোর মতো করছে রে।
আর তুমি আমাকে বিড়াল বলবে না একদম, তাকিয়ে থাকো।
আর এইটা নিচে বসে তাকিয়ে আছে,
আমাকে দিদি দিচ্ছে না কিছু না। এবার কিন্তু আমি হাতে কামড়ে দেবো। দে দে, হ্যাঁ দে।
হাত ধরে দেখছে,
এ বাবা, মদন কটকটি, এটা আমি খেতে পারি না, তুই জানিস না?
মদন কটকটি।
হ্যাঁ,
এটাকে একটা দিয়ে রাখ, ও একটা
ও খায় না, এমনিও খেতে হবে
ওকে দিতে হবে না, ও খেতে পারবে না, আমি
দিয়ে রাখ, ও দেখুক, তবু
দেওয়া মানে নষ্ট।
ভাঙতে পারবো না। ঠিক বলেছে বদ্দি, ও নষ্ট করবে।
দিয়ে রাখ, দিয়ে রাখ। ও ভাবছে কি না কি দিয়েছিস, ও খেতে পারলে খাবে, না হলে খাবে না।
দিতে হবে না, দিতে হবে না, আমি ভাঙবো কি করে ভাবছি।
ওইদিকে দেখো কিরকম হাওয়া দিচ্ছে, দরজাটা না আবার চলে আসে বাইরের।
আরে দিস না, ও নষ্ট করবে।
দে নিচে দিয়ে দে।
আবার মা বলছে দিতে, ও খাবে না, আমি পরে খেয়ে নেবো, ঠিক আছে।
ওইটাকে স্ল্যাবের উপরে বসিয়ে রেখেছে।
এইবার দেখো, আরে দাঁড়া, আমি ঠিক
ভাঙতেই পার।
কি এমন খাবার নিয়ে এসছিস?
পারবো।
এই যে পটল এবার দেখে চুপ করে গেছে, ও খাবে না।
ও দাঁড়িয়েই থাকবে, ও খেতে পারবে না, সে আমরা জানি।
ও ভাঙছে, দেখো না ভাঙছে।
হ্যাঁ এ দেখ না, আমি ভেঙে দেখাবো আজকে মদন কটকটি। দাঁড়া ভালো মতন নিয়ে নি।
এখন মান চল।
হুম, দাঁড়া খেয়ে নি, তারপরে আবার উঠবো কোলে।
এ হনুমান বলছিস কাকে? এই দেখ, দেখেছিস?
এ বাবা
দেখো
পিছিয়ে থাকলো।
ভেঙেছে।
ঠিক ভেঙে ফেললাম তো।
আরে তো তাকিয়েই আছে, ভাবছে ভুতু কিভাবে খেলো।
ওর ক্ষমতায় হবে না ভাঙার।
ও দেখলো এখন ও সেই
হ্যাঁ ও দেখুক, আমার মতন ভাঙতেও পারবে না।
হ্যাঁ নে খা, ওটা ভুতু কামড়ে ভেঙে খেয়ে নিয়েছে।
ভূতুকে দিয়ে দিই, দিয়ে দেবো, এনে ভূতু
ও রেখে দে ওখানে, আমি পরে খেয়ে নেব।
দেবে না,
হ্যাঁ আমি পরে খেয়ে নেবো, তুই রেখে দে ওখানে।
হ্যাঁ খাক, দে এবার ওকে নামিয়ে দে।
আর একটা দে। না আর দিবি না, আর দিবি না,
চল
নামবে না, ও কৌটোটা দেখাচ্ছে, এত হাওয়া দিচ্ছে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
আর একটু দে,
আয়।
গ্যাসটা জ্বলছে তো?
আর একটু দে। এই টানবি না, আমি পড়ে যাই যদি।
আমি নামবো না, আমি ভয় পাচ্ছি,
হ্যাঁ এ ছেড়ে দে, ছেড়ে দে, আমি পড়ে গেলে হাত পা ভেঙে যাবে কিন্তু, বলে দিলাম।
পড়লে আমি তোকে নিয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ মা ঠিক বলেছে, তোকে নিয়েই পড়বো।
বসে থাক তুই ওখানে। আর ও দেখেই যাচ্ছে ওকে,
এই ফেলে দিবি না তো?
চলো
ভয় পাচ্ছে তুই
আমার কিন্তু ভয় লাগছে।
কত কত
যদি না নিস।
হ্যাঁ ফেলে দিলে যে কিন্তু দেখবি তোকে কামড়ে দেবো।
চলো।
আদর করে দিলাম, হ্যাঁ তারপরে তুই আর আমাকে ফেলবি না কিন্তু।
বাবা কত আদর দিদিকে, ওরে বাবা রে। হ্যাঁ যেই নামাবে দেখবে এখানে ঘ্যাগা ঘ্যাগা করে মুখটা খুলবে।
কে বলেছে তোমাকে আমি ওকে মুখ করব? আমি দিদিকে কত ভালোবাসি। হ্যাঁ দিদিকে আমি ঘেগা করি নাকি? আমি শুধু পটলকে করি।
মুখটা দেখো আদরের চোটে নাবিয়ে রেখেছে, নাকটা আরো বেশি।
হ্যাঁ আমি দিদিকে খুব ভালোবাসি।
ঘন্টা বাজাতে বাজাতে যাও,
হ্যাঁ
আর যে ঘটি গরম দাদা কি করছেন?
চানাচুর বিস্কুট করবো।
ওই যে মদন কটকটি কিন্তু ভূতু নামলেই খেয়ে নেবে।
তুমি ওরকম বলো কেন গো?
ভূতু দেখে নিয়েছে কিন্তু ওখানে মদন কটকটি আছে।
দাঁড়া আমি এক্ষুনি নিয়ে নেবো। এই দিদি নিয়ে নিল। কখন থেকে ভাবছিলাম যে আমি নেব, দিদি নিয়ে নিল।
আচ্ছা ওই যে দরজা খোলা, দরজা খোলা,
হ্যাঁ এই দরজাটা খোলা, কে এসছে?
এদিকে আসবি ভূতু,
হ্যাঁ কে এসছে? হ্যাঁ না দাঁড়া, কে এসছে?
এদিকে
এ এত জোরে চেঁচাচ্ছিস কেন রে?
আস্তে কথা কানের ফুটোর মধ্যে ঢোকে না।
হ্যাঁ না তুই তো আসতেও বলতে পারতিস, এত জোরে বকা দিচ্ছিস তুই, আমার কানের পর্দাটা ফেটে গেল।
ব্যাস ব্যাস বসো এবার। ও মদন কটকটিটা পমেরটা খাবে, ওর জন্য এরকম করছে।
আমি দিদু বাড়ি গেলাম স্নান করতে।
যা
কি করতে যাবি দিদু বাড়ি? এই মাত্র তো আসলি, আবার দিদু বাড়ি যাবি?
এই দিদি চান করতে যাচ্ছে, বাথরুমে বৃষ্টি ঢুকেছে, এখন কখন বেরোবে তার ঠিক নেই।
হ্যাঁ আমাদের না নিয়ে সবসময় দিদু বাড়ি যাস।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে এরকম ধরনের ভিডিও করার চেষ্টা করব।
বস, হাওয়া আসছে, বস ভূতু বস, ভূতু বস বস।
সবাই ভালো থেকো, সাবধানে থেকো।